Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ চলে এসেছি ছোট্ট একটা গ্রাম, যে গ্রামটার নাম দাঁড়িগাছি। তো এই দাঁড়িগাছির পারিপার্শ্বিক পরিবেশ, এটা সোনারপুরের মধ্যে অবস্থিত। তো এই দাঁড়িগাছি গ্রামের কিছু তথ্য আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। তো দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে please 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 share, subscribe and কমেন্টের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন, যাতে নতুন নতুন ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো চলুন যাওয়া যাক। এই বাচ্চারা আনন্দে উচ্ছ্বাসে ঘুরছে। তো বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
পারে।
ওপারে। গ্রামের নাম কি?
হুম, দাঁড়িয়ে আছে,
গ্রামের নাম কি? দাঁড়িয়ে
দাঁড়িয়ে আছে না দিকে।
এখানে এখানে কি করতে এসছিস?
ওই পড়া এটা পড়া হয়।
হ্যাঁ, এখানে পড়াশোনা করিস? তোর নাম কি?
রাজীব।
রাজীব? রাজীব? রাজীব কি?
রাজমন্দির।
মন্ডল। চলতে চলতে গ্রামের মধ্যে দেখুন মাটি পাকা এবং কাঁচা দু রকমই বাড়ি আছে। তো এক প্রকার জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। তোদের এখানেই বাড়ি?
আমাদের ওইখানটা মন্দির বাড়ি।
মন্দির বাড়ি? চল আমাকে একটু নিয়ে চল দেখি, চল
চলো আসো, মন্দিরে যাবে তুমি?
দেখি কি মন্দির এটা?
কৃষ্ণ
কৃষ্ণ। এই বাড়িটা কাদের?
বাড়িটা
এখানটা পূজা হয় তাই তো? সুন্দর গ্রামের পরিবেশ।
এটা ঘর।
হ্যাঁ, এখানে থাকে লোক, থাকে তো,
হুম, হ্যাঁ, সব ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
এই
বাহ, হ্যাঁ তাই তো, বাহ।
এইবার করে পুজো হয়েছে,
দেখি একটা ছবি তুলে।
পুজো হয়েছিল।
পুজো হয়েছিল? কবে পূজাটা হলো? সুন্দর রাধা গোবিন্দ, তাই তো? ওই পাশের ঘরগুলোতে ওইসব প্রসাদ রেখেছে।
সব দিয়ে থাকে থালা বাসন। ওই ঘরে আমার গান চালায় সন্ধ্যেবেলার জন্য।
ও হুম, সন্ধ্যেবেলা করে সবাই এখানে এসে বসে, তাই তো? এখানটা বসে আর হরিনাম হয়, তাই তো?
এখানটাই বা ওইখানটায় বসে, ওখানটায় ইয়ে হরিনামে নাচ।
হুম, কি সুন্দর ছোট্ট গ্রামের মাঝখানে মন্দির, ছোট্ট ছোট্ট ঘর, কি সুন্দর গ্রামীণ পরিবেশ, কি সুন্দর উনান তৈরি করছে, একদম সম্পূর্ণ গ্রামীণ পরিবেশ। ও কাকিমা, ওটা কি করছেন?
বাথরুমে যাবে?
না না
আমি বলি হাত দিয়ে
না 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 না, ও মাটি দিয়ে
হ্যাঁ, মাটি দিয়ে উনুন করছি। হ্যাঁ, এই গো
হুম,
খামারে বসো, ঠান্ডা আছে।
না ওই স্কুলে এসেছে, ওখানে একটা প্রোগ্রাম আছে আজকে, ওই বাচ্চাদের প্রোগ্রাম আছে, প্রোগ্রাম।
কিসের ব্যাপার গো? ও
এইটা আপনার বাড়ি? এটা এইটা আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
ভালো, কি সুন্দর এখনো মাটির বাড়ি, দেখে মনেই হচ্ছে না।
তোমার চিনতে পারবো না। ও বসো, চলো এই ছাদ দিকে বসো,
না ওখানে প্রোগ্রাম হচ্ছে, আমি এই মন্দিরটা দেখে আর আসলাম।
ভালো হয়েছে। আমি একটা উনুন করছি দেখো না।
হুম
হ্যাঁ, এই বর্ষার দিকে না রান্নাঘরে আছে, রান্নাঘর যদি দুদিন পরে ভাঙা পড়ে, ওই জন্য এখন এইটা আমাদের বারো মাস কাঠে রান্না হয় না, আর গ্যাসেও হয়, রাত্রি করে গ্যাসে হয়, বুঝেছো মা?
হুম হুম, ও ও আচ্ছা,
তাই করছি। এ এখন সবে করছি তো, এ এখন শূন্য হবে, এখন অনেক এর খাটতি হবে পেছনে।
হুম,
এখন আপাতত এরকম দেয়া রাখছি।
মাটিটা বেশ ভালো, হাঁটুসাটা।
পুকুরের মাটি, পুকুরের,
আমাদের ওইদিকে এরকম হাঁটুসে শুধু বালি, শুধু বালি।
এ আমাদের পুকুরের ওই যে পুকুর, বড় পুকুর সামনে, ওই পুকুরের মাটি এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এটাই পুকুরের মাটি। ওই মাটিটা আবার শূন্য হয়ে গেলে তো করা যাবে না।
হুম হুম, আচ্ছা।
হুম।
এখানেও একটা দেখুন ছোট্ট বাস্তু দেবতা বলে, তো দেখুন ছোট্ট ঘরে মা বিরাজমান। এক কথায় অসামান্য এই গ্রাম, সুন্দর পরিবেশ।
রাস্তা চলে গেছে। এই রাস্তাটা কোথায় গেছে? এটা সোজা
এটা একদম পুরো আড়া পাতা ছিল।
আর পাঁচ অনেকটা যেতে হবে।
হুম হ্যাঁ, না ওদিকে তুমি গেলে অটো পেয়ে যেতে হবে।
ও,
কোথায় যাবে?
আমি এখানে এসেছি।
মিটিংয়ে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে তো অটো পাওয়া যায়।
ও
ওই মিটিং তো কটা থেকে? চারটে থেকে।
ও,
মাছ ধরতে জল নেই একটু।
এখানে সব এই চাষবাসের ওপরেই নির্ভর।
চাষবাসে এই চাষবাস তো সে এখন সেরকম হচ্ছে না এখন। এখন এই জন্মজুরি সব খাটে, চাষ করবে কি, সব তো মেঘ কেটে সব বাঁধাতে সব বড় বড় লেক হয়ে গেছে।
কি হয়ে গেছে?
পুকুর কেটে ফেলেছে বড় বড় ঝিল পুকুর কেটে ফেলেছে।
ও
মাটিতে রাত্রে ঘুম হয় না, গাড়িতে জ্বালায় রাত্রি ঘুম হয় না। চারটে বা এই পাঁচ পাঁচটা বাজবে গাড়ি চলবে সারা রাত।
মানে গাড়ির শব্দ মাটি কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওই মাটি আগে তখন ওই পেছনে দেখতে না মাটি করে কি করে দেখে না পূরণ করে।
ব্লগটা এটুকু। যদি ব্লগটা ভালো লাগে প্লিজ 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 সবাই শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।